হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ঈদের জামাত পড়তে গেলাম আবুধাবী শেখ যায়েদ মসজিদে, যেটা আরব আমিরাতের সবচেয়ে বড় মসজিদ। ওই দিন এত পরিমাণ ট্রাফিক যা বলার বাইরে। সেজন্য আপনারা যারা দূর দূরান্ত থেকে ঈদের জামাত পড়তে যাবেন, আপনারা চেষ্টা করবেন ফজরের নামাজ শেখ জায়েদ মসজিদে পড়ার জন্য, কারণ ওই দিন এত পরিমাণ ট্রাফিক। আমি দেখছি অনেক মানুষ ঈদের জামাত ওই দিন পড়তে পারে নাই, গাড়ি পার্কিং করতে পারে নাই বিধায়। এই জন্য আপনারা যারা দূর দূরান্ত থেকে যাবেন, সকালের নামাজ ওখানে পড়ার চেষ্টা করবেন। তাই দেখতে থাকুন পুরো ভিডিও।
أنا استغرب في الناس.
فقد شهد القرآن في آية البر لمن بر بقومه وأولئك هم المتقون، ليؤكد أن البر بالمجتمع صورة من صور العبادة. وما عبادة الصيام في أرقى حكمها إلا مدرسة للإحساس بالمجتمع والبر به.
জামাত শেষ করে বন্ধুদের সাথে একটু মজা করলাম, সবার ইন্টারভিউ নিলাম এক একজন করে, কি আর করার। আসলে ওই দিন আমরা মসজিদের ভিতরে জামাত পড়তে পারি নাই, কারণ ওই দিন আবুধাবি শেখ এসেছে বিধায় মসজিদে কাউকে প্রবেশ করতে দেয় নাই। আমরা বাইরে মাঠেই ঈদের জামাত পড়েছি। ধন্যবাদ সবাইকে।